আবারও আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো আমার মুরগি কিভাবে সুস্থ রাখবেন, কিভাবে সবল রাখবেন এই গরমে এবং বৃষ্টির ভিতরে। তো আজকে দেখাবো ইনশাল্লাহ, দেখতেই থাকুন। এগুলো হচ্ছে মিশরি ফার্মি মুরগি। এগুলো 6 মাস থেকে 18 মাস পর্যন্ত একটানা ডিম পারে। এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার। আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি। তো মুরগিকে কিভাবে সুস্থ রাখবেন? আসলে মুরগির যে ঘরটা, এটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন প্রতিদিন, তাহলে মুরগিকে সুস্থ রাখতে পারবেন। আর আমার কাছে আছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা এবং অরিজিনাল ফার্মি মুরগির বাচ্চা। এগুলো অরিজিনাল, যেটা মিশরি ফার্মি অরিজিনাল। 6 মাস থেকে 18 মাস পর্যন্ত একটানা ডিম দেয় যেগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার। অরিজিনাল টাইগারের বাচ্চা অনেকে কিনে প্রতারিত হন। তো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা এরকম দেখা যাবে, এগুলোর মতো। এই যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা হচ্ছে যে এগুলো। এটা হচ্ছে যে অরিজিনাল মিশরি ফার্মি মুরগির বাচ্চা। এগুলোর বয়স আজকে 25 দিন। আমি ইনশাল্লাহ প্রতিদিনই চেষ্টা করি আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে। তো যদি কারো প্রয়োজন হয়, স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।
এখানে সব বয়সের মুরগির বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ। বয়স অনুসারে ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আর এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এই যে এগুলো। আপনারা অনেকেই হয়তো মুরগির বাচ্চা কিনে প্রতারিত হন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা বলে আপনাদেরকে কালার বাট মুরগি বাচ্চা দিয়ে দেয়। তো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা চেনার উপায় হচ্ছে যে এটার পিঠটা থাকবে ঘোড়ার মতো। এই যে দেখুন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা এগুলো, মাশাআল্লাহ। এগুলোর বয়স আজকে প্রায় 13 দিন। আর এগুলো অরিজিনাল ফার্মি, মিশরি ফার্মি যেটাকে বলে, এই যে এগুলো অরিজিনাল মিশরি ফার্মি মুরগির বাচ্চা। এগুলোর বয়স আজকে 30 দিন। এই যে অরিজিনাল মিশরি ফার্মি যেগুলো, এগুলোর চোখটি থাকবে বড় বড়। আমি আপনাদেরকে দেখাতে পারছি কিনা জানি না। চোখগুলো থাকবে ব্রিংয়ের মতো কালো এবং বড় বড়। ছোট থাকতেই ধরা যায়। দেখুন এগুলোর চোখগুলো। আর এগুলো হচ্ছে যে অরিজিনাল টাইগার। এখানে সব বয়সেরই বাচ্চা হাত বদল করা হবে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, এবং কি আপনারা ডেলিভারিও নিতে চাইলে নিতে পারেন, আর শর্ত সাপেক্ষে। এই যে এগুলো অরিজিনাল টাইগার, মাশাআল্লাহ। এগুলোর বয়স আজকে প্রায় 13 দিন। আমি আসলে ইনশাআল্লাহ ওষুধ ব্যবহার করি খুবই কম, কারণ আমি ঘরটা পরিষ্কার রাখার চেষ্টা করি। যদি মুরগির ঘরটা পরিষ্কার রাখতে পারেন তাহলে অসুস্থ কম হবে বাচ্চাগুলো। সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন মুরগির ঘরটা। তো কিছু আমার বাচ্চা, মুরগির বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চা, বয়স 65 দিন। আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, পাশেই থাকুন। এই যে এগুলোর বয়স আজকে 65 দিন। এগুলো অরিজিনাল টাইগার। এই যে এই যে এগুলো, এই যে কালোটা কালোটা দেখতে পাচ্ছেন, এগুলো অরিজিনাল টাইগার। এগুলোর বয়স 65 দিন, 2 মাস বয়স। ঠিক আছে, একটা বাইর হয়ে গেছে, বের হয়ে গেছে। তো খাবার হিসাবে ব্রয়লার গ্রোয়ার দিচ্ছি, যেগুলো আসলে মুরগিকে সুস্থ রাখে। আর আমি অতটা ওষুধ ব্যবহার করি না, রেনামাইসিন এবং জিনবি। আপনারাও চাইলে আমার মতো লালন পালন করতে পারেন ইনশাল্লাহ। এই যে এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা, এগুলো 2 মাস বয়স। এগুলো 2 মাস বয়স। এই যে এগুলো 2 মাস, এগুলো আজকে 13 দিন, এগুলোর বয়স আজকে 30 দিন। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে শর্ত সাপেক্ষে। সব বয়সেরই এখানে মুরগির বাসা রয়েছে। আপনারাও চাইলে ঘরে লালন পালন করতে পারেন 4-5 পিস নিয়ে। আপনাদের যে ডিমের চাহিদাটা আছে, এটা পারিবারিক চাহিদার যে ডিমের, এটা আপনাদের পূরণ করতে পারেন। ঘরে লালন পালন করে অথবা ঘরের বারান্দায়। এগুলো ঝামেলা করা কম, মোরগ প্রয়োজন হয় না এগুলো লালন পালন করার জন্য। মাশাআল্লাহ, আজকে এই যে এটা হচ্ছে যে অরিজিনাল টাইগার। এই যে এগুলো কালারটা দেখবেন, এই যে এগুলো মাশাআল্লাহ, এগুলোর বয়স আজকে 13 দিন।
এই যে অরিজিনাল টাইগার, এখানে রয়েছে অরিজিনাল টাইগার। এগুলোর বয়স আর এগুলোর বয়স এক সেম। এগুলো হচ্ছে যে অরিজিনাল মিশরি ফার্মি। এই যে অরিজিনাল টাইগার মুরগির আপনার ধারাটা, যেটাকে বলে পিছনের পিঠটা থাকবে ঘোড়ার মতো। আজকে ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তো বয়স অনুসারে ভ্যাকসিন করা আছে ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নেব, আবারও দেখা হবে আরেকটি লাইভে ইনশাল্লাহ। আপনাদের মাঝে আপডেট নিয়ে আসবো। তো আজকের মতো বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।